বিশ্ব রাজনীতির উত্তাল মঞ্চে এক নতুন বাঁক। মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্বের দুই গুরুত্বপূর্ণ শক্তি ইরান ও তুরস্ক এবার দৃশ্যত একই কণ্ঠে কথা বলছে। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়ে জানিয়েছেন, তুরস্ক ইরানের পাশে রয়েছে। একই সঙ্গে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ষোলো জুন সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে। ফোনালাপটি হয়েছে এমন এক সময়ে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আবারও নতুন মাত্রায় পৌঁছেছে। চলছে পাল্টাপাল্টি বিমান ও মিসাইল হামলা। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, এই ফোনালাপে শুধু ইরান ইসরায়েল নয়, বরং পুরো অঞ্চলের ভবিষ্যৎ নিয়েই কথা হয়েছে। আঞ্চলিক স্থিতিশীলতা, পারমাণবিক উত্তেজনা এবং যুদ্ধের সম্ভাবনা সবই ছিল আলোচনার কেন্দ্রে। তুরস্ক কি বলেছে এই ফোনালাপে? তুরস্কের যোগাযোগ অধিদপ্তর জানায়, প্রেসিডেন্ট এরদোয়ান স্পষ্ট করে বলেছেন, তুরস্ক সংঘাত কমাতে প্রস্তুত। এমনকি পারমাণবিক আলোচনায় ইরানকে ফিরিয়ে আনতেও সহযোগিতার হাত বাড়াতে রাজি আঙ্কারা। তিনি আরও জানিয়েছেন, এই মুহূর্তে তিনি বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, যেন এই জটিল পরিস্থিতি আরও খারাপ না হয়। তার মতে, যুদ্ধ নয়, শান্তি একমাত্র সমাধান। তবে এখানেই শেষ নয়, এরদোয়ান এবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলকে। সোমবারের মন্ত্রিসভার বৈঠকে তিনি ইরানে ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র নিন্দা জানান এবং বলেন, ইসরায়েলের কর্মকাণ্ড এখন তাদের নিজেদের অস্তিত্বের জন্যই হুমকি হয়ে দাঁড়িয়েছে। তিনি সরাসরি বলেন, নেতানিয়াহুর আর কোনো বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না। এরদোয়ানের অভিযোগ, ইসরায়েলের লাগামহীন আগ্রাসনের মধ্য দিয়ে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা আজ হুমকির মুখে পড়েছে, আর এভাবে চলতে থাকলে সেটি ইসরায়েলের জন্যই আত্মঘাতী পরিণতি ডেকে আনবে। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় টালমাটাল মধ্যপ্রাচ্য, দুই পক্ষেরই হতাহত এবং প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে, এই উত্তেজনা না থামলে বড় কোনো সংঘাতে রূপ নিতে পারে, এমনকি বিশ্বযুদ্ধের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। এই উত্তপ্ত পরিস্থিতিতে এরদোয়ান যখন ইরানের সঙ্গে কৌশলগত ফোনালাপ করছেন, তখন অনেকের মনেই প্রশ্ন, ইসরায়েলের পরবর্তী লক্ষ্য কি তুরস্ক? বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল তুরস্ককে দীর্ঘদিন ধরেই একটি সম্ভাব্য হুমকি হিসেবে দেখে আসছে। বিশেষ করে গাজা যুদ্ধের সময় এরদোয়ান যেভাবে প্রকাশ্যে ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছেন, তা তেল আবিবে ভালোভাবে নেওয়া হয়নি। গত এপ্রিলে ইসরায়েলি এক সামরিক গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা হয়, তুরস্ক মধ্যপ্রাচ্যে মুসলিম নেতৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছে, আর এরদোয়ানের নেতৃত্বে এটি ইসরায়েলের জন্য নতুন হুমকি হয়ে উঠছে।
এই ফোনালাপে ইরান ও তুরস্ক কেবল শান্তির বার্তা বিনিময় করেননি, বরং ভবিষ্যতে পারস্পরিক সমন্বয়ের কথা বলেছেন। অনেকে বলছেন এটি এক প্রকার নতুন জোটের সূচনা হতে পারে, যেখানে তুরস্ক, ইরান ও কাতারের মতো দেশগুলো ইসরায়েল বিরোধী অবস্থানে কাছাকাছি আসছে। আর যদি সত্যিই এমন কিছু ঘটে, তাহলে ইসরায়েল তুরস্ককে একটি নীরব প্রতিপক্ষ থেকে সরাসরি শত্রু তালিকায় ফেলতে পারে। এমনকি কয়েকটি ইসরায়েলি মিডিয়া রিপোর্টে আশঙ্কা করা হচ্ছে, গাজা যুদ্ধের পর তেলআবিবে পরবর্তী লক্ষ্য হিসেবে ইস্তাম্বুলের উপর নজরদারি শুরু হয়েছে। এই মুহূর্তে তুরস্ক ইরান ফোনালাপ যতই শান্তির বার্তা বহন করুক না কেন, বাস্তবতা হচ্ছে মধ্যপ্রাচ্যে প্রতিটি ফোনালাপ, প্রতিটি বিবৃতি আসলে যুদ্ধ বা জোটের কৌশল হিসেবেই বিশ্লেষণ করা হয়। এরদোয়ান যেমন নিজেকে মধ্যস্থতাকারী হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, তেমনি তিনি জানেন যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তুরস্ক কোনোভাবেই বাইরে থাকতে পারবে না। আর ইরান জানে তুরস্কের মতো শক্তিশালী মুসলিম রাষ্ট্র পাশে থাকলে ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত সুবিধা পাওয়া যাবে। তুরস্ক ইরান ফোনালাপ আপাত দৃষ্টিতে বন্ধুত্বপূর্ণ, কিন্তু এর ভেতরে রয়েছে জটিল কূটনৈতিক সমীকরণ। এরদোয়ানের সতর্কবার্তা কি শুধু বার্তা, নাকি প্রস্তুতির ঘোষণা? ভবিষ্যতে ইসরায়েলের প্রতিক্রিয়া কি হবে? এসব প্রশ্নের উত্তর সময়ই দেবে, কিন্তু এতটুকু পরিষ্কার, মধ্যপ্রাচ্য আর আগের মতো নেই।